পুরো বাজারটা যেন ঢেকে গেছে হাজার হাজার মোটা মোটা কালচে বাদামি রঙের থলথলে পোকায়। স্তূপে স্তূপে পড়ে আছে এক একটা এমনভাবে যেন মাটির ওপরে বয়ে যাচ্ছে এক ভয়ানক স্রোত। গা কাঁটা দেওয়া সেই দৃশ্য পাশ কাটিয়ে এগোলে দেখা যায় তেলে ছলছল করে ফুটছে ওগুলো, আর কেউ সেই ভাজা পোকা চিতুমো কিনে খাচ্ছেন লবণ মরিচ ছিটিয়ে, আবার কেউ মেয়োনিজ পাউরুটির মাঝে পুড়ে খাচ্ছে চিতুমো স্যান্ডউইচ। শুনেই গা গুলিয়ে উঠতে পারে, কিন্তু এখানকার মানুষদের কাছে এই পোকাই যেন এক অসামান্য রত্ন। পোকাটির নাম চিতুমো, যার আসল পরিচয় শিয়া ক্যাটারপিলার। বুরকিনা ফাসোর পশ্চিমাঞ্চলে বর্ষা এলেই ঝাঁকে ঝাঁকে বেরিয়ে আসে এই পোকা, আর সেই সময়ই নারীরা ঝুড়ি হাতে ছুটে যান বনাঞ্চলে। পাতার নিচে খুঁজে আনেন তাদের স্বপ্নের সামগ্রী। কেউ বিক্রি করেন কাঁচা অবস্থায়, কেউ আবার রোদে শুকিয়ে তেলে ভেজে বা মশলায় মাখিয়ে তৈরি করেন সুস্বাদু চিতুমো স্ন্যাক্স। চাহিদা এতই বেশি যে দিনে দিনে নাকি এর দাম বেড়েই চলেছে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
শুধু বাজারে নয়, এখন এসব বিক্রি হচ্ছে রাস্তার ধারে দোকানে, এমনকি বড় শহরেও। কেউ কেউ তো একদিনেই আয় করছেন প্রায় পঞ্চাশ হাজার সিএফএ ফ্রাকস, বাংলাদেশি টাকায় প্রায় নয় হাজার টাকা। এক বিক্রেতা জানালেন, অনেকে ক্যাটারপিলার কিনে রান্না করার ঝামেলায় যেতেই চান না, তাই তারা ভেজে বিক্রি করছেন সরাসরি খাওয়ার মতো করে, সাথে মেয়োনিজ ও পাউরুটি মিলিয়ে দারুণ একটা স্থানীয় খাবারের রূপ নিয়েছে চিতুমো স্যান্ডউইচ।
Na ko mɔgɔ tɛ k'a préparer so, walima mɔgɔ bɛ yen o tɛ se k'a préparer donc.
এই পোকাই বদলে দিচ্ছে নাকি নারীদের জীবন। আগে যারা নির্ভর ছিলেন স্বামী বা পরিবারের ওপর, আজ তারাই চালাচ্ছেন সংসার, দিচ্ছেন সন্তানদের পড়াশোনার খরচ। অর্পিতা জাহান, R T V.